করি তাহলে তো আমারই সমূহ বিপদ। উনি একদিক দিয়ে ভাবছিলেন যে যদি মার্চ মাসটা ঠেলে দিতে পারি, যদি ভোট ডিউ টাইমে না হয় তাহলে আমি হয়তো শহীদ হয়ে যাব, যে 356 রুল 5ই মে জারি হলে আমি হয়তো অ্যাডভান্টেজ পাবো। কিন্তু আজকের দিনে তৃণমূলের যা সাংগঠনিক অবস্থা, যদি এই পরিস্থিতি হতো তাহলে আর তৃণমূলের পতাকা ধরার লোক আর বাংলায় থাকতো না। কাজেই উনি আবার বুঝে সুঝে এখন শাক দিয়ে মাছ ঢাকার মতো জনতন পকড়ে জোড়াতালি দিয়ে ডিউ টাইমে নির্বাচন যাতে হোক সেটা করছে।
বলছি যারা লিস্ট মানে যারা বিভিন্ন ডকুমেন্টস দিয়েছে এসআইআর নাম তোলার মধ্যে, তাতে ভুলে ভরা ডকুমেন্টস, জন্মের আগে জন্ম সার্টিফিকেট, ব্লাড রিলেশন সার্টিফিকেট, এই যে এইগুলো বিভিন্ন জায়গা থেকে ইস্যু হয়েছে।
একদম এর জন্য সম্পূর্ণ দায়ী রাজ্য সরকারের যিনারা ক্ষমতায় আছে তারা। প্রতি বছর আপনাদেরকে জানতে হবে যে প্রতি বছর নভেম্বর মাস থেকে জানুয়ারি মাস পর্যন্ত আংশিক ভোটার সংশোধন, সংযোজন, বিয়োগ, নিয়োগের কাজ চলে। তাহলে 2002 সালের পরে ফাইনালি যে এসআইআর এর কাজ এত বছর পরে হলো, 2011 সাল থেকে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার আধিকারিকরা এই ত্রুটিযুক্ত ভোটার লিস্ট কেন তারা ঠিক করেননি? ইলেকশন কমিশনের উপরে দোষ দিয়ে তো লাভ নেই। ইলেকশন কমিশন তো দিল্লি থেকে নির্দেশ পাঠায়। প্রতি বছর তো রাজ্য সরকারের কর্মচারীরা প্রাইমারি স্কুলের শিক্ষক বলুন, হাই স্কুলের শিক্ষক বলুন, অন্য পঞ্চায়েত দপ্তরের কর্মচারীরা বলুন, আমরা গ্রামে বাস করি, পঞ্চায়েত দপ্তরের কর্মচারীরা তো এইসব কাজে প্রতি বছর নভেম্বর থেকে জানুয়ারি পর্যন্ত, 5ই জানুয়ারি পর্যন্ত ভোটার লিস্টের সংশোধনের কাজ করেন। নতুন ভোটার যারা 18 বছর বয়স পৌঁছায় তাদের নাম 6 নম্বর ক্লাব করে নেয়। তাহলে যখন এগুলা করেছে তাহলে এত ত্রুটিযুক্ত ভোটারদের কেন এন্ট্রি করে রেখেছিল, কার স্বার্থে করে রেখেছিল? তাহলে রাজ্য সরকার এই দায় কি এড়াতে পারে? জেনে বুঝে এই সমস্ত ভুয়ো নাম কেনই বা তুলে রেখেছিল, কেনই বা তাদের নাম আগে বাদ যায়নি? এসআইআর করে কেন ইলেকশন কমিশনকে বাদ দিতে হলো? আজকে এই সমস্ত ভোটারদের ব্যবহার করে যারা নির্বাচিত কেন্দ্রের সরকার বলুন আর রাজ্যের সরকার বলুন যারা আছে, তারা কি বলতে পারেন দায়িত্ব নিয়ে যে না, আমরা স্বচ্ছ ভোটারদের, সঠিক ভোটারদের ভোটে নির্বাচিত হয়ে আমরা সরকারে আছি?
আচ্ছা, পাশাপাশি হচ্ছে যে যুব সাথী প্রকল্প নতুন শুরু হয়েছে এবং সেখানে হচ্ছে প্রত্যেকটা নির্বাচনের আগে একটু চমক থাকে। কি মনে করছেন, একটা তো বিজেপি একটা বিরোধী শক্তি ছিল, এবারে আপনারা একটা দাঁড়াচ্ছেন, সে ভয়?
দেখুন, এবারে যে vote on account budget Chandrima Bhattacharya বিধানসভায় পেশ করেছেন, সেই ভোট অন অ্যাকাউন্ট বা অর্থ বাজেট অত্যন্ত শুধু দান আর এই ভাতার বাজেট বলা যেতে পারে, কোনো কর্মসংস্থানের কোনো অপশান নেই। এবং কনস্ট্রাকটিভ ওয়েতে বাংলার উন্নতি করার জন্য বা বাংলার যে সমস্ত মানুষদের কর্মসংস্থান করতে গেলে, নতুনভাবে কর্মসংস্থান সৃষ্টি করতে গেলে যে ধরনের শিল্পায়নের দরকার, প্রতি বছর বছর তো মুখ্যমন্ত্রী শিল্পায়ন মেলা করেন, তিনি শিল্পপতিদের দিকে নিয়ে আসেন, তিনি কি রিপোর্ট কার্ড দেখাতে পারবেন বাংলার মানুষকে যে আমি এত বছর ধরে প্রতি বছর শিল্পায়ন করেছি, তার কোন শিল্পপতি কত টাকা ইনভেস্ট করেছে বাংলায় মানুষের জন্য, বাংলার উন্নয়নের জন্য? শুনুন তো, ওনার যদি অঘোষিতভাবে বলা যায়, উনি আমার বিরুদ্ধে যদি কোনো কেস করে, আমি পরে নিশ্চয়ই জুডিশিয়ালে গিয়ে প্রমাণ দেব। আজকে আনঅফিসিয়ালি পুলিশ আর তৃণমূলের এক শ্রেণীর তোলাবাজরা মিলেমিশে বীরভূম থেকে প্রতি মাসে ওই কোল্ডফিল্ড, পাথর, বালি এসব থেকে আনঅফিসিয়ালি 52 কোটি টাকা করে প্রতি মাসে তোলা তোলা হয়, একদম ডাম্পারের হাতে গোনা। আপনি একইভাবে নবদ্বীপ ব্রিজের কাছে যান, আপনারা আড়ালে আবডালে ক্যামেরা পেতে রাখুন, প্রত্যেকটা পুলিশ অফিসাররা একটা গাড়ি থেকে, বালির গাড়ি থেকে একটা জায়গায় 1000।
না, এই যুবসাথীটা কি জন্য, মানে ভয়ে কি নির্বাচন?
যুবসাথী সব কিছুই ভয়। এই যে 500 টাকা বাড়ালেন, 1200 আর 1000 ছিল, 1700 আর 1500 করেছেন, এটাও ভোট নেয়ার জন্য। এবং দেখবেন এক হুমায়ুন কবিরের ভয়ে, হুমায়ুন কবির বারবার বলেছিল যে সঠিকভাবে সাংগঠনিক যারা নেতৃবর্গ তাদের গুরুত্ব দেওয়া হোক। আইপ্যাক টাইপ্যাক দিয়ে আপনারা যে সিস্টেমে টাকা তুলছেন, ভোটও নেবেন টাকাও নেবেন, এটা হবে না। এটা হুমায়ুন কবিরের মূল প্রোটেস্ট ছিল। আজকের দিনে হুমায়ুন কবিরকে সাসপেন্ড করার পর দেখেন আপনারা বারাসাতে বা বসিরহাটে জেলখাটা আসামি জ্যোতিপ্রিয় মল্লিককে সামনে রেখে ইলেকশন কমিটি হয়েছে। বহরমপুরে রানীনগরের এমএলএ সৌমিক হোসেনকে সামনে রেখে 16 জনের কমিটি হয়েছে। সেখানে বিধায়ক নিয়ামত হাজির মতো লোক অনেক পিছনে নাম, সৌমিক হোসেনের আগে অনেক আগে নাম। এই যে অসঙ্গতি, জঙ্গিপুরতে 10 জনের কমিটি হয়েছে, বহরমপুর সাংগঠনিক জেলায় 16 জনের কমিটি হয়েছে, তার মধ্যে আমরা যাদের পুরো প্রত্যক্ষভাবে যারা একদম বেআইনি কাজের সঙ্গে যুক্ত, পঞ্চায়েতের তোলাবাজি থেকে শুরু করে একটা মানুষের যদি একটা সার্টিফিকেট নিতে যায়, একটা জমি জায়গার সার্টিফিকেট নিতে যায়, যাদের সাথে টাকা ছাড়া ওয়ারিশ সার্টিফিকেট ইস্যু করে না, তাদেরকে আজকে ওই মুস্তাফিজুর রহমান সুমন এবং নজরুল ইসলাম টারজেন, যার বিরুদ্ধে আমি ভরি ভরি অভিযোগ করেছিলাম এই অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় এর কাছে, সেসব অভিযোগের চিঠি চাপাটি সব ভোট আসলে প্রমাণ দেব যে আমি, তাহলে এরা কতটা নিরপেক্ষ বা কতটা স্বচ্ছ ব্যক্তি তৃণমূল কংগ্রেস আজকে প্রমাণ যে সেই সব ব্যক্তিকে কোর কমিটিতে রেখে দেওয়া হলো। নতুন করে ইলেকশন কমিটি বহরমপুর সাংগঠনিক জেলায় 16 জনের শ্রমিকের নেতৃত্বে, সেখানে দুই এমপিও অনেক পিছনে, আবু তাহের খান আর একটা পরিযায়ী মানে এমপি আছে, পরিযায়ী শ্রমিকের সঙ্গে তুলনা করা যায়, ইউসুফ পাঠান। তো এদেরকে সব 12-13 নম্বরে রেখেছে। আর ভোট যারা লুট করবে সেই মাহে আলম, গুলাম মুর্শেদ বড়ুয়াই, তো সে সিট কোনো ওদের কি আর বলবো, বা ঠাকুরদারও ক্ষমতা নয় ওই সিট রিকভারি করে। জীবন শাহ জেল কাস্টডিতে আছে, আর ওই সিট বিজেপি জিতবে, আপনি আজকের দিনে লিখে নেন। এদের যত শক্তি ওখানে প্রয়োগ করে, অভিষেকও ওখানে ছুবড়া, আর মমতা ব্যানার্জি তো শুভেন্দুর কাছে 1956-তে হেরেছিল। এবার বড়ুয়া সিটে বিজেপির কাছে এত কোর কমিটি করেছে, তাদের দুটো ব্লক সভাপতিকে রেখেছে, ভরতপুরে দুটো ব্লক সভাপতিতে রেখেছে। রেজাল্ট যেদিন আসবে সেদিন দেখে নেবেন মুর্শিদাবাদের রেজাল্ট, এই কোর কমিটির বাহাদুররা কত ভোট মমতা ব্যানার্জির পক্ষে এনে দেয়।
দাদা, যুবসাথীর যে লাইন, সেখানে উচ্চশিক্ষিত এমএ পাস ডাক্তার তারা লাইন।
কি করবে বেচারারা, আজকে তো কোনো কর্মসংস্থানের ব্যবস্থাই নেই। যারা MA pass, double MA pass, honours graduation, তাদের আজকে কোথায় চাকরি আছে? যেগুলা চাকরি ছিল সেই চাকরি তো যারা রিটায়ার করছে সেই পোস্ট আর ভ্যাকান্সি ফিল আপ হচ্ছে না। আজকে কোনো অফিসে 38% স্ট্রেংথ নিয়ে অফিস চলছে, কোনো অফিসে 40% স্ট্রেংথ নিয়ে অফিস চলছে। পুলিশের ভ্যাকান্সি কত কম আছে আপনি দেখুন না। আজকে বেলডাঙ্গাতে পুলিশের অপকর্মের জন্য 16ই জানুয়ারি যেদিনকে 7 ঘন্টা প্রায় রাস্তা ব্লক থাকলো, আজকে বেলডাঙ্গার পুলিশের গাফিলতিতে আর বেলডাঙ্গার এমএলএ হাসানুজ্জামান আর রেজিনগরের এমএলএ রবিউল আলম চৌধুরীদের গাফিলতিতে আজকে 36 জন মুসলিম যুবক যারা প্রায় পরিযায়ী শ্রমিক এবং ডেলি লেবারের কাজ করে, তাদেরকে অ্যারেস্ট করা হলো কিসের দায়ে? যে তারা 7 ঘন্টা রাস্তা অবরোধ করেছিল 16 তারিখে। আবার 17 তারিখেও রাজাবাবু যাচ্ছিল বহরমপুর, হেলিকপ্টার উপর দিয়ে গেলেও তাকে তো লোক জমাতে হবে, তাই সেখানে রাস্তা অবরোধ করেছিল। সেই রাস্তা অবরোধ, আমারও সেদিন ডোমকলে একটা সভা ছিল, আমার 20টা গাড়ির কনভয় আটকিয়ে দিয়ে এদের এই দুই এমএলএ উস্কানিতে, এই পার্থবাবু ছিল সেখানে, দেখেছি। আমি নিজে নেমে সেটা কত রিস্ক নিয়ে সেই অবরোধ তুলে আমার গাড়ির কনভয় আমি পাস করে নিয়ে গিয়েছিলাম। তারপরে সেই কেসে প্রথমে 30 জন, তারপরে 33 জন, তারপরে 36 জন। আজকে সেই 36 জন মুসলিম যুবকদের কি অবস্থা দেখুন গত এই পুলিশের গাফিলতিতে। যদি 16 তারিখে যখন অবরোধ হলো, আমি কলকাতায় ছিলাম, বারবার তাদের নিষেধ করেছিলাম, কিন্তু তৃণমূলের উস্কানিতে সেই অবরোধ হলো। আর মুখ্যমন্ত্রী আমাদের দিকে ইঙ্গিত করলো যে ওখানে কারা এসব করছে, শুক্রবারে নামাজের জন্য এসব হয়েছে। উনি এত ভুলভাল বকেন। শুক্রবারে কি কেউ রাস্তা অবরোধ করতে যায়? যারা নামাজ পড়ে, ইবাদত করে, তারা মসজিদে যায়। তাহলে সেখানে 7 ঘন্টা ধরে অবরোধ করলো, মুসলিমদেরই বেশিরভাগ ছেলে ছিল, অমুসলিম ছিল না, আমি দায়িত্ব নিয়ে বলছি, তারা নামাজেরও ধার ধারে না। তারা ওখানে গিয়ে বিশৃঙ্খলা করলো, রাস্তা চলতি মানুষ, এনএইচের গাড়ি ঘোড়া 7 ঘন্টা। তাদের যদি সেই দিনকে 20 জনাকে অ্যারেস্ট করে থানায় নিয়ে যেত, কারণ 2 কিলোমিটার দূরে রাস্তা অবরোধ চলছিল 16 তারিখে, আর 17 তারিখে তো 300 মিটার দূরে চলছিল বড়ুয়া মোড়ে। তাহলে প্রথম দিন যদি এই 30 জনকে বেলডাঙ্গার পুলিশ তুলে থানায় 3 ঘন্টা ডিটেন করতো, তাহলে আমার মনে হয় আধ ঘন্টার মধ্যে এই অবরোধ উঠে যেত। সেটা করতে দিল কার ইঙ্গিতে? ওই আগের এসপি ছিল কে সানিরাজ এবং এসডিপিও উত্তম গড়াই, বেলডাঙ্গার আইসি সুমিত তালুকদার, এদের নেতৃত্বে। আজকে ভুক্তভোগী কারা? 36 জন গরিব মুসলিম জনতা। আমি আগামী 22 তারিখে বেলডাঙ্গা পুরো অচল করব, পুরো অচল করব। হাজার হাজার লোক নিয়ে বেলডাঙ্গা থানা এবং টাউন মিছিল করে গিয়ে থানা ঘিরব। কেন তাদেরকে যে ধারাতে অ্যারেস্ট করা হলো, তারপরে তাদের গাফিলতির জন্য আজকে কেন এই 36 জন মুসলমান ছেলে সাফারার হবে? তাদের ইউএপিএ ধারাতে কনভার্ট করে দেওয়া হয়েছে। তাদের জামিন কবে হবে? তাদের সংসার কি করে চলবে? আজকে তৃণমূল চালাকি পেয়েছে, সরকারে থাকবে, তাদের পুলিশ প্রশাসনের গাফিলতিতে এইভাবে একটা সম্প্রদায়ের গরিব মানুষকে অন্য ধারাতে ঢুকিয়ে দিয়ে তাদের সংসার নষ্ট করবে, আমরা এটা চুপচাপ মেনে নেব না। 22 তারিখ রবিবার রোজা করে থাকবো, 3টের সময় বেলডাঙ্গায় জমায়েত করব হাজার হাজার লোক, এবং গোটা বেলডাঙ্গাতে মিছিল করে থানা ঘিরব। থানা ঘিরে থানাকে বলবো, এই মামলা এনআইএ হওয়ার জন্য দায়ী সম্পূর্ণ রাজ্যের পুলিশ বা বহরমপুরের মানে পুলিশ পিডির এসপি এবং তার আন্ডারে থাকা এসডিপিও বেলডাঙ্গা এবং আইসি বেলডাঙ্গা। কেন সাফারার হবে এরা? যদি আইন ভাঙলো তারা, আপনারা কি করছিলেন 16 তারিখে? কেন 7 ঘন্টা ধরে রাস্তা অবরোধ থাকলো? কেন সেদিন আপনারা এটাকে আধ ঘন্টার মধ্যে তুলে দিলেন না? কেন তুলে দিলেন না? এমনকি 17 তারিখে যখন হচ্ছে, তিনারা বগলে হাত দিয়ে দাঁড়িয়ে আছেন আইসি এসডিপিওরা, আমাদেরকে নেমে সেখানে ক্লিয়ার করতে হয়েছে। আর মুখ্যমন্ত্রী স্টেটমেন্ট করছে যে এর পিছনে কারা আছে। একটা মুখ্যমন্ত্রী তার এই ধরনের কথা বলা চলে? তিনি পুলিশ মন্ত্রী, তিনি মুখ্যমন্ত্রী, তিনি কোনো ভালো করে খবর নেবেন না। উদর ঘাড়ের বোঝা বুদর ঘাড়ে চাপিয়ে দিয়ে তিনি মনে করছেন আমি বাংলার মুখ্যমন্ত্রী, এই চিরদিন থাকব। অনেক তাবড় তাবড় নেত্রী, ভারতবর্ষের নেত্রী ইন্দিরা গান্ধী, যাকে বিশ্ব মানত, সেই ইন্দিরা গান্ধীকেও পৃথিবী ছেড়ে চলে যেতে হয়েছে। হুমায়ুন কবিরকেও যেতে হবে, মমতা ব্যানার্জিকেও যেতে হবে। কিন্তু যতক্ষণ উনি আছেন, উনি ভালো কাজ বাদ দিয়ে এখন সেই সততার প্রতীক বাদ দিয়ে এখন দুর্নীতির প্রতীকে পরিণত হয়েছে।
আপনি যদি দুর্নীতির কথা।